নমস্কার, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তোমরা সবাই মানে বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল দেখে যে আমি কী নিয়ে আজকে কথা বলবো। তো অনেকেরই প্রশ্ন থাকে যে উপবাস না করে কি দেবদেবীর পূজা অর্চনা করা যায়? তো আমরা এই প্রশ্নের সরাসরি উত্তর খুঁজে নেব শ্রী শ্রী মা সারদা মায়ের আলোচনা থেকে। তো মা সারদা দেবী আমাদেরকে অসাধারণ পথ দেখিয়েছেন, অতি চমৎকার উত্তর দিয়েছেন। বালবিধবা সুবাসনা দেবী সারদা মায়ের একনিষ্ঠ ভক্ত ছিলেন। একদিন সুবাসনা দেবী এসেছেন মায়ের কাছে, নানান ধরনের কথাবার্তা হচ্ছে সেখানে। সেই কথা প্রসঙ্গে সুবাসনা দেবী সারদা মাকে জানালেন যে তিনি যে বিভিন্ন যে দেবদেবীর পূজা অর্চনা করে থাকেন তা নিরম্ব উপবাস থেকে। নিরম্ব উপবাস মানে কি, জল পর্যন্ত তিনি কিন্তু খান না। সুবাসনা দেবীর এই কথাবার্তা শুনে মা সারদা দেবী কি বলেছিলেন, যে বলেছিলেন যে আত্মাকে কষ্ট দিয়ে কি হবে, আমি বলছি তুই খা। অর্থাৎ মা নির্দেশ দিচ্ছেন সরাসরি। সুবাসনা দেবীকে বলছেন যে দেখ, তুই যে নিরম্ব উপবাস থেকে যে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করছিস, আরাধনা করছিস, সেটা ঠিক, কিন্তু তোর যে আত্মা যে কষ্ট পাচ্ছে বুঝতে পেরেছিলেন মা সারদা দেবী। কারণ মা সারদা দেবী তিনি ছিলেন অন্তর্যামী। অর্থাৎ সুবাসনা দেবীর নিরম্ব উপবাস, অর্থাৎ নিরম্ব উপবাস থাকলে যে সুবাসনা দেবী যে আত্মাটা কষ্ট পায় সেটা মা উপলব্ধি করেছিলেন। তাই সরাসরি নির্দেশ দিলেন, বললেন তুই খা। আবার সুরবালা দেবী মা সারদা মায়ের অত্যন্ত কাছের একনিষ্ঠ ভক্ত ছিলেন। সেই সুরবালা দেবীর পতিবিয়োগ হলো, অর্থাৎ স্বামী মারা গেলেন। এবং তখন এরপর থেকে দেখা গেল যে সুরবালা দেবী অবশিষ্ট জীবন যে হব্বিষ্য করে কাটিয়ে দেবে এমন প্রস্তাব মাকে দিলেন। যে বললেন, আমার তো স্বামী মারা গেছে মা, তাই আমি সারা জীবন হব্বিষ্য আহার করিব। এই কথা শুনে মা কি বলেছিলেন, যদিও সুরবালা দেবী একা নন, বহু বিধবা নারী কিন্তু অনেক কিছু খাওয়া দাওয়ার ব্যাপারে নিয়ম কানুন পালন করে থাকেন। তাই সুরবালা দেবীকে মা বললেন, সুরবালা দেবীর যে প্রস্তাব, তার স্বামী মারা গেছে, সেই হব্বিষ্য করে জীবন কাটাবেন, এই প্রস্তাবের বিপক্ষে মা মতামত দিচ্ছেন। মা সারদা দেবী বলছেন, দেখো আত্মা কিছু খেতে চায়, আত্মাকে দিতে হয়, না হলে ঘোর অপরাধ হয়। আত্মা কাঁদে, আমাকে দিলে না এই বলে। দেখো বন্ধুরা, মা সারদা দেবী এই যে আমাদের সুপ্রাচীন ভারতবর্ষে বিভিন্ন ধরনের কুসংস্কারজনিত বিভিন্ন ধরনের যে আচার বিচার নিয়মকানুন যে ছিল, মা সারদা দেবী সে বিচার্যে আচার্যে নিয়মকানুন যেগুলো ঠিক বিজ্ঞানভিত্তিক নয় সেগুলোকে ভেঙে দুমড়ে মুচড়ে ভেঙে দিলেন। বললেন, তুমি বিধবা হয়েছ ঠিক, কিন্তু তোমার আত্মা যদি কিছু খেতে চায় সেটা তুমি যদি না খাও তাহলে অপরাধ হবে, কারণ আত্মা কাঁদতে থাকে আমাকে দিলে না এই বলে। আর একটা কথা প্রসঙ্গ, একাদশী প্রসঙ্গে অনেকে একাদশী উপবাস কিন্তু করে থাকেন, নিরম্ব উপবাস করেন, জল পর্যন্ত খান না, অনেকেই অন্ন গ্রহণ করেন না। মা সারদা দেবী একাদশী উপবাস পালন করতেন। কি করতেন সেদিকে আমরা ঘুরে আসি, চলুন। মা সারদা দেবী ভাত খেতেন না, কিন্তু লুচি আহার করতেন। মাকে বলতে শোনা যেত যে খেয়ে দেয়ে শরীরকে ঠান্ডা করে তবেই ভগবানকে ডাকো। এমন সুন্দর পথ শ্রী শ্রী সারদা দেবী ছাড়া, মা ছাড়া আমাকে কে, আমাদেরকে কে দেখাবে? অর্থাৎ মা সারদা দেবীর এই কথাবার্তা থেকে আমরা নির্দেশ আদেশ সব কিছু থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে উপবাস না থেকেও কিন্তু বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করা চলে। অর্থাৎ সরাসরি মা আমাদেরকে কিন্তু এটা নির্দেশ দিচ্ছেন যে উপবাস না করলেও কোনো অসুবিধা নেই, আমরা সরাসরি আমরা কিন্তু উপবাস না করেও কিন্তু আমরা দেবদেবীর পূজা অর্চনা করতে পারি। এবং এই আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ। আর প্লিজ আমাদের আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি এইরকম ভিডিও প্রত্যেক দিন ভাবছি যে রাত দশটা থেকে দেবো, রাত দশটায় ডেলি দেবো একটা করে। তো আপনারা কমেন্টে যদি জানান যে আমি প্রত্যেক দিন এই এরকম ভিডিও রাত দশটায় দেবো, তো আমি আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি প্রত্যেক দিনই দেবো। তো আজকের মতন এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি ভালো লাগবে এই ভিডিওটা। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।